আল্লাহ বলেন প্রত্যেক ইমানদারের এই কথাটা চিন্তা করা দরকার, আমি ভবিষ্যতের জন্য কি রাখছি। এই যে আমরা দুনিয়ার মধ্যে যা দেখতেছি, লাইট বলেন, লম্বা লাইট বলেন, গোল লাইট বলেন, এই যে আজকে একটু আগে খানা খাইলাম, সব কিছু এগুলা এগুলা হলো গরম জিনিস থেকে হয়। কিসের থেকে হয়? গরম জিনিস থেকে হয়। আর গরম আসছে কোত্থেকে? জাহান্নাম থেকে। তামাম দুনিয়ার যত আগুন আপনারা দেখতেছেন সব আগুন হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। সব আগুন হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। ইন্না নারাকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও বান্দা বান্দি, ওরে উম্মত, তামাম দুনিয়ার যত আগুন তোমরা দেখতেছ সব আগুন হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। সব আগুন মিলাইয়া হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। ঘরের মধ্যে যত আগুন দেখতেছেন, লোহা কারখানায়, রডের কারখানায় যদি আপনি যেয়ে থাকেন, ওখানে দেখবেন আগুনের তাপে, আগুনের হিটে লোহাগুলো পানি হয়ে গেছে, পানি হয়ে গেছে না? তো বাংলাদেশে এত আগুন, সৌদি আরবে কত আগুন, আমেরিকাতে কত আগুন, আগুনের সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত কত আগুন জ্বালানো হয়েছে চিন্তা করেন। আখিরে পয়গম্বর বলেন, ইন্না নারাকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। ওরে আমার উম্মতেরা, তোমরা যত আগুন জমিনের মধ্যে দেখতেছ সব আগুন মিলাইয়া হলো জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ। ওয়ালাউলা ইন্নাহা উতফিআত বিল মাই মাররাতাইন মাস্তামতাতুম বিহা। দেখেন, এই যে দুনিয়ার মধ্যে যে আগুন আল্লাহ সৃষ্টি করছেন, যে আগুন জাহান্নাম থেকে পাঠাইছেন, এই আগুনের অরিজিনাল সঠিক খালেস তাপ যদি আমরা দেখতাম, তাহলে কিন্তু ওই আগুন আমরা ব্যবহারই করতে পারতাম না। এত হিট আগুনের। আমার নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের ফেরেশতার মাধ্যমে সেই আগুনগুলোকে তিনি মোছা দেন, সেই আগুনগুলোকে ঠান্ডা পানি দিয়া মোছা দেন, যাতে করে আমরা ব্যবহার করতে পারি। এটা কিন্তু সত্তর ভাগের এক ভাগ। এই এক ভাগের এই অবস্থা। ওয়ালাউলা ইন্নাহা উতফিআত বিল মাই মাররাতাইন মাস্তামতাতুম বিহা ওয়া ইন্নাহা লাতাদউল্লাহা আল্লা ইউঈদাহা ফিহা। নবী বলেন, এই আগুনটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সেটাকে মাসে করতেছেন, মুছতেছেন। যদি নাকি তিনি সেই আগুনগুলোকে ফেরেশতার মাধ্যমে না মুছতেন, তাহলে কোনো মানুষের পক্ষে সেই আগুন ব্যবহার করা সম্ভব হতো না। এবং এই আগুনটা, যে আগুনটাকে জাহান্নাম থেকে নিয়ে আসা হয়েছে মানুষের ব্যবহারের জন্য, ওই আগুন ওই আগুন আমার আল্লাহর কাছে ফানা চায়। আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে একবার নিয়ে আসছেন, আমাদেরকে আর জাহান্নামে দিয়েন না। তো এই আগুন গুনার কাজ করলে মানুষের গুনাহগুলো বাষ্প হইয়া জাহান্নামে এই আগুনে পরিণত হয়। আর নেকের কাজ করলে এই জিনিসটা নেকিটা ঘুরতে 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 জান্নাতে গিয়া বাষ্প হইয়া একটা ঘর হয়, একটা ফল গাছ হয়, একটা ইমারত হয়। তা আমরা মানুষ, আমাদের প্রত্যেক মানুষকে আল্লাহ উপদেশ দিতেছেন, হে মানুষ, শুধু চতুষ্পদ জন্তুর মতো খাবা আর ঘুমাইবা না, তোমাদেরকে চিন্তা করতে হবে তোমরা সামনে আগামী ভবিষ্যতের জন্য কি জমা রাখছো, কি জমা রাখছো। কারণ তুমি দুনিয়ার মধ্যে কতদিন থাকবে, এরপর তোমাকে ইন্তেকাল করতে হবে। ইন্তেকাল করার পর তোমার আসল জিন্দেগি আসতেছে, ঠিক না? পরকালের তুলনায় দুনিয়ার জিন্দেগি কোনো সময় না। আমার নবী বলেন আসল জিন্দেগি মানুষের এখনো বাকি আছে। আমার আল্লাহ বলেন আসল জিন্দেগি মানুষের এখনো বাকি আছে। মানুষকে আমি আল্লাহ পরকালের তুলনায় অত্যন্ত ক্ষুদ্র আর ছোট্ট হায়াত দুনিয়ার মধ্যে দিয়া পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দাহরের শুরুতে বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ বলেন প্রত্যেক মানুষের উপর কি এরকম একটা জামানা অতিবাহিত হয় নাই যখন তারা উল্লেখযোগ্য কিছুই ছিল না? আমরা আগে ছিলাম ছিলাম না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে জমিনের মধ্যে পাঠাইছেন। কেন আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন? সূরা মুলকের শুরুতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখব মানুষকে আমি হায়াত দান করছি, মৌত দান করছি, জীবন দান করছি, আমি দেখব এই জীবন পেয়ে কারা পরীক্ষায় পাশ করলো, কারা এই সময়টাকে কাজে লাগাইলো, কারা এই চিন্তা করে যে আমাকে ভবিষ্যতের জন্য জমা করতে হবে। আপনি সন্তানকে পাঁচ লক্ষ টাকা খরচ করে সৌদি আরব পাঠাইছেন। কত লক্ষ? পাঁচ লক্ষ টাকা খরচ করে সন্তানকে সৌদি আরব পাঠাইছেন। আপনার দশ শতাংশ জায়গা ছিল, এই দশ শতাংশ জায়গা বিক্রি করে সন্তানকে সৌদি আরব পাঠাইছেন। সন্তান সৌদি আরব থাকবে মাত্র পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর। সৌদি আরব যাওয়ার পর যদি বুদ্ধিমান সন্তান হয়, সে চিন্তা করবে, হায় রে সৌদি আরব থাকবো মাত্র পাঁচ বছর, আমার আসল বাড়ি হলো বাংলাদেশ। আসল বাড়ি কোথায়? বাংলাদেশ। আমার আসল বাড়ি হলো বাংলাদেশ। এই বাংলাদেশে গিয়ে আমাকে মুজ করতে হবে, আরামে থাকতে হবে। সৌদি আরবে আমি কিন্তু মুসাফির, আমি কিন্তু থাকার জন্য আসি নাই। যা রিয়াল উপার্জন করব সব আমি বাংলাদেশের জন্য পাঠাবো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই প্রবাসী হলো বুদ্ধিমান। এই প্রবাসী কি? বুদ্ধিমান। এটা এটা হলো বুদ্ধিমান প্রবাসী। আর যেই প্রবাসী যদি ওকে পাঁচ লক্ষ টাকা খরচ করে বাবা জমিন বিক্রি করে সৌদি আরবের মধ্যে পাঠাইছে, ওখানে যাওয়ার পর কোনো খবর নাই, ওখানে যাওয়ার পর কোনো খবর নাই, টাকা উপার্জন করতেছে আর টাকা নষ্ট করতেছে, উপার্জন করতেছে আর টাকা নষ্ট করতেছে, ওই ওই লোক ওখানে জুয়ার মধ্যে জড়ায় গেছে, তার কোনো খবর নেই। এই লোকটা যখন নাকি পাঁচ বছরের প্রবাস জিন্দেগি শেষ করে বাংলাদেশের মধ্যে আসবে, এয়ারপোর্ট থেকে কোনো সম্মান পাবে? পাবে? সকালে গিয়া দেখবে আমার ভাই বেড়াদার বড় বড় লাগেজ আর প্যাকেট নিয়ে আসতেছে। বাবা গিয়া দেখবে, হায় রে, এত লক্ষ টাকা খরচ করে সন্তানকে সৌদি আরব পাঠাইছি, এটা দেখি পুরা ভাদেম্মা হয়ে আসছে, কিছু নাই। তার ওখান থেকে অপমান আরম্ভ হয়ে যাবে। বাড়িতে আসতে আসতে গোটা রাস্তায় সে অপমানিত হয়ে আসবে। বাড়িতে আইসেও দেখবো বিবি তার কোনো সম্মান দেয় না, কলেজার টুকরা সন্তান তাকে কোনো সম্মান দেয় না, এলাকাবাসী কোনো সম্মান দেয় না। কারণ প্রবাস জিন্দিগি যে পাঁচ বছর গুরুত্বপূর্ণ জিন্দিগি ছিল, ওখানে কাজ করে নাই, সব টাকা নষ্ট করে ওখান থেকে বাংলাদেশে আসছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওরে ঈমানদার, ওরে আল্লাহর বান্দা, প্রত্যেকদিন চিন্তা করো ভবিষ্যতের জন্য কি জমা রাখছো, প্রতিদিন চিন্তা করো ভবিষ্যতের জন্য কি জমা রাখছো। যারা নাকি এই চিন্তাটা করবে, আমার নবী বলেন এই লোকটা হলো দুনিয়ার মধ্যে বুদ্ধিমান, এই লোকটা হলো বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আরে বুদ্ধিমান তো সে যে নিজেকে চিনে, নিজেকে নিয়ে চিন্তা করে, ভবিষ্যতের জন্য জমা করে। ভবিষ্যতের জন্য জমা করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনারা বুঝেন নাই? ভবিষ্যতের জন্য জমা করার দরকার আছে না নাই? আছে, আছে। কারণ ভবিষ্যৎ আপনার সবকিছু হিসাব দিতে হবে, দিতে হবে না? আপনি জিন্দেগির মধ্যে যা কাজ করতেছেন সব আমল নামাগুলো কিন্তু আপনার গলার মধ্যে ঝুলতেছে, সব আমল গলার মধ্যে ঝুলতেছে। দীর্ঘ পঞ্চাশ বছর সরকারি অফিসে চাকরি করছেন, সব আমল নামা কিন্তু আপনার জমা আছে সরকারি অফিসের কাগজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ বছর হায়াত দেয়া জমিনের মধ্যে পাঠাইছেন। এই পঞ্চাশ বছর হায়াতের মধ্যে আপনি যা করছেন সব কিছু আপনার গলার মধ্যে আমল নামা ঝুলতেছে, ঝুলতেছে না? হাসরের ময়দানে আপনাকে পঞ্চাশ বছর, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে। কত বছর? ওই হিসাবগুলো দেওয়ার জন্য আপনাকে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকুম তুহশারুনা ইলাল্লাহ হুফাতান উরাতান গুরলান কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আমার নবী বলেন, হে বিশ্ব মানব, তোমাদেরকে হাসরের ময়দানে দাঁড়ায়া থাকতে হবে পঞ্চাশ বছর খালি গায়ে। এই অবস্থায় খালি গায়ে, কোনো কাপড় চোপড় কিছুই থাকবে না। হুফাতান উরাতান গুরলান, পায়ের মধ্যে জুতা থাকবে না, খতনাবিহীন তোমাকে হাসরের ময়দানে থাকতে হবে। পায়ের মধ্যে জুতা থাকবে না, দেহের মধ্যে কাপড় থাকবে না, খতনাবিহীন তোমাকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে। হাসরের ময়দানটা হবে তামার, কিসের? তামার। আর সূর্যটা আমার আল্লাহ কুদরতি ভাবে মাত্র এক মাইল মাথার উপর নিয়ে আসবেন। বর্তমানে সূর্য আমার কত লক্ষ কোটি কোটি মাথার উপরে আছে, কত কোটি কোটি মাথার মাইল মাথার উপরে আছে, কত কোটি কোটি মাইল মাথার উপরে আছে। তারপরেও আপনি যারা নাকি গরমের কালে সৌদি আরবে গেছেন, আপনারা দেখছেন সৌদি আরবে যে গরমটা পড়ে, আপনি খালি রাস্তার মধ্যে জুতাটা রাইখা পাঁচ মিনিটের জন্য যদি জোহরের নামাজ আদায় করেন, তারপর দেখবেন জুতার মধ্যে পাও লাগানো যায় না। গরমে জুতায় পাও লাগানো যায় না, এত গরম পড়ে। আর ওখানে হাসরের ময়দানে সূর্য আপনার মাথার উপরে চলে আসবে, এক মাইল মাথার উপরে সূর্যটা চলে আসবে। সূর্যের গরমে আপনার মাথার মগজ তকবক করতে থাকবে। এই পরিস্থিতিতে আপনাকে সারা জিন্দিগির হিসাব আল্লাহর সামনে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বানী ইসরাঈলের মধ্যে আসছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসান, প্রত্যেক ব্যক্তির গলার মধ্যে আমি আল্লাহ তার আমলনামাটা ঝুলে রাখছি। প্রত্যেক ব্যক্তির গলার মধ্যে তার আমলনামা ঝুলে রাখছেন। আপনি যা কিছু করতেছেন, এই যে কিরামান কাতিবিন দুই পাশ থেকে লিখতেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, ডান পাশে একজন ফেরেশতা রাখছি, বাম পাশে একজন ফেরেশতা রাখছি। ওই সম্মানিত লেখক দুজন হায়াতে জিন্দেগি সব কিছু লিখতেছেন, সব কিছু লিখতেছেন। ফাঁকি দেওয়া সম্ভব?